হনুমানের তাণ্ডবে হলদিয়া ডিঃঘাশীপুরে জখম আটজন, চিকিৎসার জন্য আনা হয়েছে হলদিয়া মহকুমার হাসপাতালে। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড ডিঃঘাশীপুর দাসপল্লী এলাকায় হনুমানের তাণ্ডবে প্রায় আটজন অসুস্থ হয়ে ভর্তি হলেন হলদিয়া মহকুমার হাসপাতালে। সূত্রে জানা যায়, সকালে কেউ বা বাড়ির পুজোর জন্য ফুল তুলতে গিয়েছিলেন অথবা স্কুলের ছাত্র টিউশন পড়তে গিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় আক্রান্ত হয়েছেন। তিনটি হনুমান এলাকায় ঢুকে এলাকার মানুষকে আক্রান্ত করেছেন। আক্রান্তদের চিকিৎসার জন্য হলদিয়া মহকুমার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই এলাকার স্থানীয় মানুষজন এখন রয়েছেন আতঙ্কে।
আর কাকে কামড়েছে? হ্যাঁ, আপনাকে কামড়েছে? কোথায়? ও থায়ে কোথায়? ওই এই এই
দাঁড়াও, দেখে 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 নি ডাক্তারবাবু, দেখে নি, দেখে নিলে তোমার মলমটা দিলে ভালো হয়ে যাবে।
ও বাবা,
আর করবে না।
ও বাবা,
এই তো টিউশনি যেতে ছিল, কামড়েছে।
ইস,
সাইকেল থেকে ফেঁকে দিয়ে বাচ্চাকে,
কতজনকে কামড়েছে এরকম?
আর সেখানে।
না, আমি জিজ্ঞাসা যাব।
এখন তো হসপিটাল তাদেরকে রেখে।
সাড়ে আটটার দিকে সকাল।
হুম হুম কতগুলো হনুমান আসতো?
তো তিনটে হনুমান এসেছিলো।
তিনটে।
হ্যাঁ,
কি মানে কি করলো তারা এসে?
তারা দৌড়ে আসতে আসতে তো পুরো একেবারে বাচ্চা খেলা করছিল, কামড়িয়ে জোরে চলে গেছে। মানে খ্যাক করে যা উঠছে। আমি গেছি, যে দেখি না কেন আছে যে বাচ্চা কাল ছটছট করতেছে আর হনুমান হনুমান পালিয়ে গেল।
আহ, কোন জায়গা এটা?
এটা ডিহাসি।
দেখেছি বলে।
হ্যাঁ, এটা সাত আটজনকে কামড়েছে।
কতজনকে কামড়াইছে?
মানে ফুলের ঠাকা নিয়ে ফুলের ফুলটা দিতে যাব আমার একদম বাড়ির সামনে, আর আদার্স ওকে তো নিয়ে চলে আসছে, এই জন্য সবাই জিজ্ঞেস করছে কেমন করে কামড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কথাটা বলতেছি, দূর থেকে একদম চোঁচা বেড়ে মারপিট করতে করতে চাষতেছে। আর আমি ঠাকা নিয়ে ফুলের ঠাকাটা নিয়ে আসতে মানে রুমের মধ্যে যে ঢুকবো, দরজাটা গ্রিলটা খুলতে তর দেয় না। সঙ্গে সঙ্গে আমার গার উপর যা ঝাঁপিয়ে পড়েছে, আমি পড়ে গিয়েছি।
হ্যাঁ কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে।
পড়ে যেতে এই এইখানে কামড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। আরে এই যে মানে কা- আগে তো কামড়াতো না, হঠাৎ কামড়ালো কেন, কি মনে হয়?
তারা নিজেদের যা মারপিট করছে তারা। আর এটা এই হনুমানটাকে তারপরে এটা পাগল হনুমান বলে মনে হচ্ছে, কারণ এটা গঁ গঁ করে শব্দ করছে, কর কর শব্দ করছে।
আচ্ছা, হুম।
এই হনুমানকে কোনোদিন আমরা দেখি না।
কখন হয়েছে আজকে?
এই এই মানে সাড়ে সাতটা সাতটা সাড়ে সাতটা হয় না তখন।
একদম সকালবেলা।
আমি ঠাকুরের পুজো হয়ে গেছে, হয়ে যেয়ে আমি আবার অন্য একটা মন্দিরে ফুলটা দিতে যাবো বলে হাতে ঠাকা নিয়ে মানে যা কামড়ে, ওটা আমার দীঘা
কোন জায়গা এটা? কোন জায়গা? দীঘাশিপুর। দীঘাশিপুরের কোন পাড়া?
দাসপাড়া বিবেকানন্দ ক্লাব,
দাসপাড়ায়। ওইখানে কতজনকে কামড়িয়েছে আনুমানিক?
এই চারজনকে কামড়িয়েছে, নিয়ে এসছে।
হাসপাতালে নিয়ে এসছে।
এবার আরও অন্যকে কামড়াচ্ছে কি না, কোথায় গিয়ে মানে নিয়ে যাচ্ছে কি না সেটা তো জানি না।
আপনার নাম কি?
শিবানী দাস।
হুম।
তো ওই তিনটে হনুমান রাস্তার উপরে বসে আছে, আর আমি ওই বেরিয়েছি আমার একদম সামনে। তা তিনটেতে মারামারি করতে করতে ছুটে এসে কামড়ে দিল। তা আমি পড়ে যাই, পড়ে যাওয়ার পরে এই পাটা উপরে থাকছে, এইটা ধরে কামড়ে দেয়।
কটা হনুমান ছিল?
তিনটে হনুমান ছিল, একটাই কামড়াচ্ছে, বড় বড়।
মানে সব বড় না ছোট? বড় বড় হনুমান। হঠাৎ তারা ছুটে এলো কেন?
সেটা তারা নিজেরা নিজে মার মার মারামারি করছে, করতে করতেই ছুটে এসে কামড়েছে।
তারা মা তারা নিজেরা নিজেরাই মারপিট করছে, কিন্তু সবসময় আসে, কিন্তু কোনো কিছু বলে
তার
কতজন কতজনকে কামড়িয়েছে?
করে না।
হ্যাঁ, প্রথমে তো আমাকে কামড়িয়েছে।
কতজনকে কামড়িয়েছে?
আমি যখন হসপিটালে আসছি, জাস্ট সিটি সেন্টারের কাছে চলে এসেছি, তখন আমার স্ত্রীকে আবার কামড়িয়েছে, আমার ঘরের সামনেই একদম।
হুম হুম। কতজনকে কামড়িয়েছে শুনেছেন?
এখন এ পর্যন্ত চারজন এসছে এখানে।
কোথায়
এই তো ওখানে ভিতরে দুজন আছে একই,
এই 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 ওখানে দুজন আছে, আমরা দুজন হসপিটালে, চারজন।
কোথায় এসছে? হ্যাঁ, কজন এসছে? আচ্ছা, আপনাকেও কামড়িয়েছে? আপনাকে কোথায় কামড়িয়েছে?
আমাকে এই পায়ে, এই থাইতে, হ্যাঁ, আমার স্ত্রীকেও থাইতে কামড়েছে।
পায়ে কামড়াইছে। আপনার স্ত্রীকে কামড়েছে। রক্ত বেরোচ্ছে?
আমারটায় রক্ত বেরিয়েছে, ওরটাও রক্ত বেরিয়েছে।
মানে হাসপাতালে ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি, ইঞ্জেকশন দিয়েছে, আর বসতে বলেছে, ভ্যাকসিন দেবে।
মানে এর আগেও কি এরকম হনুমান আসতো?
হনুমান তো কন্টিনিউ প্রায় আসছে,
কিন্তু ওরা এরকম করে না,
এরকম ঘটনা ঘটায়নি,
না এরকম হয়নি কোনোদিনই, হয় এরকম কামড়ায় না, এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ,
মানে হনুমান সবসময় আসে কিন্তু এরকম কামড়ায় না,
না, কিন্তু
একসঙ্গে দশ পনেরোটা করে আসতেছে।
কিন্তু কামড়ায় না।
ব্যাপারটা হচ্ছে ওরা তো বিভিন্ন সময়ে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।
দুটো তিনটে হনুমান আসে, তার হনুমান আসতে হলে একটা হনুমানকে মারামারি করে। তার মারামারি করতে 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 তার ছোটো ভাই এসে খেদাতে গেছে, ছোটো ভাই খেদাতে গেছে, ও এসে সেই হনুমানটা এসে তাকে অ্যাটাক অ্যাটাক করে, অ্যাটাক করে তাকে পায়ে দাঁতে কামড়ে দেয় এবং এমন বীভৎস কাণ্ড হয়ে যায় যে একদম ফালা হয়ে যায় একদম। তারপরে আবার আমার বৌমা মন্দিরে ফুল দিতে গেল, তাকেও অ্যাটাক করছে। এইরকম চার পাঁচজনকে মোটামুটি গ্রামে আমাদের অ্যাটাক করছে।
হঠাৎ এই ধরনের ঘটনা কেন হলো?
হঠাৎ হলো কেন, ওই হনুমান সব মারামারি করতেছে তো একটা হনুমানকে সহ্য করতে পারেনি, যার জন্য দুটো হনুমান তার উপরে পড়ে গেছে, যে সেই ক্ষিপ্ত হয়ে সমস্ত কামড়াচ্ছে।
এখন পর্যন্ত কতজনকে কামড়েছে?
এখনও পর্যন্ত পাঁচজনকে কামড়াইছে।
আপনারা বন দপ্তরে জানিয়েছেন?
হ্যাঁ, বন দপ্তরে জানাইছি।
কি বলেছেন?
বলছে ওরা আশ্বাস দিচ্ছে যে আমরা যাচ্ছি, দেখছি কোন দিকে গেছে।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার দাস, দিঘাশিপুর সতেরো নম্বর ওয়ার্ড।
বাড়ি?
তখন আমাকে সবাই বলতিছে যে ওখানে হচ্ছে হনুমান কামড়াচ্ছে সবাইকে। আমি এবার এসে দেখলাম, তখন কোনো কিছুই দেখতে পাইনি, শুধু মানে দেখেছি যে কামড়িয়েছে দুজন, আমাদের এই স্কুলের সামনেই দুজন কাকু কাকু আর কাকিমাকে কামড়িয়েছে। আর পাশে শুনেছি যে পেছন দিকে একটা ছেলেকে কামড়িয়েছে, এরকম শুনেছি আমি।
আপনি এখানে আইসিডি স্কুল করেন, বাচ্চারা নিয়ে থাকেন, তারপর নিরাপত্তাহীনতা ভুগছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো একটু ভয়ে তো সবাই আতঙ্কে একটু আছে। আর আমি কি করেছি, আমার গেট আছে এখানে, আমি গেট লাগিয়েই বাচ্চা সবকে এ করেছি। এবার গার্ডিয়ানরা এলে এসে তখন নিয়ে গেছে বাচ্চা। এইভাবেই সেন্টার করেছি। আর আপাতত এখন তো কিছুই দেখতে পাচ্ছি না।
আপনারা এখানে আইসিডি কতজন স্টুডেন্ট থাকে?
আমার এখানে বাচ্চা কুড়ি পঁচিশ জন এরকম পড়তে আসে, কিন্তু খাওয়ার নেই আরও বেশি।
আপনার নাম?
আমার নাম সোনালি মাইতি।
এলাকাটার নাম?
সেন্টারের নাম দীঘাসিপুর বিবেকানন্দ স্মৃতি সংঘ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
New Bidyut bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।